Hello guys, welcome back to my channel nk Dreamlife vlog. আজ আমি দেখাবো তোমাদের সাথে আমার জার্নি কেমন হলো। জার্নি বলতে আমি ধূপগুড়ি থেকে আমি মালদাতে কিভাবে নাইট জার্নি করলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি ঝটপট বিকেলের দিকে চট করে বেরিয়ে পড়েছি। দেখো ইতিমধ্যে আমি টোটোও পেয়ে গেছি, টোটোতে চড়ে বসেছি, কারণ টোটো এখান থেকে আমাকে একদম ধূপগুড়ি বাস টার্মিনালে নিয়ে যাবে। আমার গাড়ি হচ্ছে সন্ধ্যা 7:30 থেকে 8টার মধ্যে। আমি টিকিট কোনো রকম বুক করিনি, ওপেন টিকিট রাখা আছে, ওখানে আমার কাউন্টারে কথা হয়ে আছে, ফোন নাম্বার দেওয়া আছে, কারণ দুটো বাস আছে পরপর, তো একটাতেও টিকিট আমি পাইনি। তো টিকিট পাইনি, জানি না, এই ফার্স্ট টাইম আমি বিনা টিকিটে মালদা যাচ্ছি, তো আমার কপালে কি লেখা আছে সেটা ভগবানই জানে। অনেকটা দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় রোদের আলো একদমই বন্ধ হয়ে গেছে, সূর্য ডুবতে শুরু করেছে, আর এইদিকে আমাদের লাইটগুলো আস্তে আস্তে জ্বলতে শুরু করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমাদের মেন রোড, সেখানে হচ্ছে টোটাল মানুষজনের অনেকটাই ভিড়, সাইডে অনেক দোকান, শোরুমস, আর টোটালটাই বড় মার্কেট। এই রাস্তার ধারেই সমস্ত কিছু আছে, দেখতে আমার বেশ ভালো লাগে। আর এখানকার পরিবেশ বলতে গেলে একদমই ন্যাচারাল। আমাদের মালদাতে একরকম অনুভূতি আর এখানে আর এক রকম অনুভূতি। তবে এখানে জানি না ওয়েদারটা ঠিক অন্যরকম, যখন হট করে গরম পড়ে কিনা তখন আচানক বৃষ্টি হয়ে যায়। এটা এখানকার বৃষ্টির কোনো ঠিক থাকে না। এখন যেরকম আলুর সিজন, কিছুদিন 2-3 দিন আগে নাইটে মানে ভীষণই বৃষ্টি হয়েছে। এখন সারা জমিতে শুধু আলু উঠছে, প্রত্যেকটা রাস্তা আলুর গাড়িতে বুক হয়ে আছে। টোটালটাই হচ্ছে আলুগুলো তুলে স্টোরে রাখা হচ্ছে, বাইরে হচ্ছে পাঠানো হচ্ছে, সবাই মানে আলুর কাজে ব্যস্ত। আর আমরা যেহেতু আগে টাউনেই থাকতাম, মানে এখানেই থাকতাম আশেপাশে, তো এখান থেকে আমি হচ্ছে চলে গেছি গ্রামের দিকে, কারণ আমার ফিল্ড ওয়ার্ক গ্রামে হয়। আর সেখানে আমি ছোট্ট একটা দোকান নিয়েছি ফাস্টফুডের, ওখানে সবাই আমার সাথে আসে, তো যখন আসে তখন আমি আমার বিজনেসগুলো ওনাদের সাথে শেয়ার করতে পারি, তো এটাতে আমার কোনো অসুবিধা হয় না। তো আজকে হঠাৎই আমাকে মালদা যেতে হচ্ছে এই জন্যই যে আমার ছেলের 20 তারিখে পরীক্ষা শেষ, ছুটি, ওকে স্কুল থেকে হস্টেল থেকে নিয়ে আসতে হবে, কারণ ওদের আবার খুব তাড়াতাড়ি এপ্রিল থেকেই ওদের ক্লাস ওপেন হয়ে যাবে, তাই জন্য বেশিক্ষণ ওকে টাইম দিতে পারবো না। এই কয়েকদিন আমি খুব ব্যস্ততার মধ্যে নিজেকে ব্যস্ত রেখে সমস্ত কাজ আমি গুটিয়ে নিয়েছি যে এই প্রথমবার আমি আমার ছেলের সাথে একটু আমি বেশি টাইম দেবো, কারণ অনেকটা দিন ও হোস্টেলে চলে যায় আর সেই রকম ছুটিও মেলে না। তো এই জন্য আমি ওর সাথে ভীষণইভাবে একটু টাইম মেনটেন্স করব। তার মাঝখানে যতটা ফোনে আমাকে কাজ করা সম্ভব আমি সেই কাজগুলো সামলে নেব। পুরোটা সন্ধ্যা লেগে গেল, কারণ আমার বাড়ি থেকে বাস টার্মিনাল অনেকটাই দূরে, ওই জন্য আমি টোটো রিজার্ভই করে নিয়েছিলাম। এখন আমি পৌঁছে গেলাম, সিধা আমি কাউন্টারে চলে যাব, স্যারকেও আমি ডেকে নেবো, ওখান থেকে মানে হচ্ছে দাঁড়িয়ে আছি। তো ওনার কাছে আমি আগে পেমেন্ট পাঠিয়ে দিইনি, উনি হচ্ছে ওখান থেকে টোটালটাই টিকিট কাউন্টার থেকে টিকিট করে নিয়ে আমাকে ইনফরমেশন দেবে। এখনও ফোন করেনি, আমি অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের টোটালটাই ধূপগুড়ি বাস টার্মিনাল, যেখান থেকে আমি প্রত্যেকবার গাড়ি ধরি। দেখো এই জায়গাটা তো ভীষণই সুন্দর, অনেকটা বড়। এখান থেকে সব জায়গা যাওয়ার গাড়ি পাওয়া যায়, এমন কোনো গাড়ি নাই যে এখান থেকে পাওয়া যায় না, প্রত্যেকটা গাড়ি কিন্তু এসে এখানে দাঁড়ায়। তো রাত্রে ডিনার করব কি সেটা ভেবে গাড়ি আসারও যেহেতু একটু লেট আছে, তাই জন্য আমি একটু মোমো খেয়ে নিচ্ছি। এখানকার মোমোটাও হয় ন্যাচারাল, কারণ যারা বেশিরভাগ নেপালিদের কাছ থেকে এখান দার্জিলিংয়ে যারা আছে ওনাদের কাছ থেকে এখানে শিখে, আর ওদের মোমোগুলোর টেস্টই ঠিক অন্যরকম হয়, আর টোটালটা করে অন্যরকমভাবে, ভালো লাগে। কিন্তু এই দাদাটা অন্যরকমভাবে মোমো তৈরি করেছে, প্লাস ওনাদের মতনও, প্লাস আমরা যেরকম বাঙালিরা বেশিরভাগ আমরা মোমোটা বানাই সেই রকম। তো এনার বেশ ভালোই লাগে, অনেকটা ভিড় হয় সবসময়, এই দোকানে ভিড়টা লেগেই থাকে, আর খাবারগুলো বেশ ভালো রেডি করে। নিয়ে নিলাম। আর মোমোটা যখন নিয়ে নিয়েছি, কারণ একটু দাম একটুখানি বেশি নেয়, তো কোয়ান্টিটিটা অনেকটা বেশি দেয়। তবে আজ আমার সাথে কাণ্ড হয়েছে, গাড়ি আসার কথা ছিল অনেকটা লেটে, তবে গাড়ি চলে এসেছে। মোমোটাকে প্যাক করে নিয়ে গাড়িতে আমি উঠে বসলাম। আমার সাথে আজকে একটা নতুন অ্যাডভেঞ্চার হয়েছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। ভীষণই একটা মানে কি বলবো, মানে অসাধারণ একটা ঘটনা। কারণ কি, আমি তো টিকিট তোমাদেরকে বললামই যে কনফার্ম করে উঠিনি, দুটোই গাড়ি ছিল। এই দুটো গাড়ি যদি আমি না পাই তাহলে আর আমি কালকে যেতে পারতাম না। যেতে পারতাম because আমাকে শিলিগুড়িতে যেতে হতো, শিলিগুড়ি থেকে আমি অ্যাভেলেবল গাড়ি বা ট্রেন যাই হোক আমি পেয়ে যেতাম। তো আমি এই গাড়িটাকে পেয়ে গেছি, কিন্তু একটা কাজ হয়েছে যেখানে আমি সিট কনফার্ম করতে পারিনি, মানে আমি সিট পাইনি। এই জন্যই সিট পাইনি, প্রত্যেকটা সিট ছিল, দুই একটা সিট ছিল কিন্তু সেটা জেন্টসের পাশে, মানে ছেলেদের পাশে, আর কোনো সিঙ্গেল সিটও আমি বুক করতে পারিনি, আর লেডিসের পাশেও কোনো সিট নাই। তো নাইট বাস যেহেতু অনেকটা একা একাই জার্নি করতে হয়, তাই জন্য আমাকে ভালো একটা বেটার সাজেশন দিল আমাদের মানে বাসের কন্ডাক্টর দাদা। বললো আমাদের এখানে যে সিটটা আছে, আপনি একজন লেডিস, তো এখানেই বসে আপনি যেতে পারেন। আমি রাজি হয়ে গেলাম। একটু কষ্ট হলো, কারণ সিটগুলো তো ওই ভেতরকার মতো না, অনেকটাই শক্ত, মানে সারা রাত আমাকে বসে থাকতে হয়েছে, সেই জন্য আমার একটু জার্নিটাতে কষ্ট হয়েছে। বাট আমার সাথে খুব ভালো মুহূর্তও কেটেছে। এই জন্যই মুহূর্তটা ভালো কেটেছে, কারণ আমি সারা রাত ভিডিও ক্লিপস করেছি আর গান শুনতে শুনতে এসেছি, একটুও চোখের পাতা বন্ধ করিনি, ঘুমাইনি। আর পরিবেশটা দেখছিলাম যে এত সুন্দর লাগছিল। তো ওখানে বসে টোটালটাই বাইরে যখন আমি ভিডিও করছিলাম, বারবার আমাকে মানে হচ্ছে কন্ট্রাক্টর দাদা দেখছিল। ইভেন এখানে দেখছি গাড়িতে সন্ধ্যাও দেওয়া হচ্ছে, উনি গাড়িতে পুজো দিয়ে দিচ্ছেন।
তো আমিও প্রণাম করে নিলাম। বেসিক্যালি সন্ধ্যাবেলা সন্ধ্যায় দিতে হয়। তো দেখো বাইরেটা কত সুন্দর দেখতে লাগছে। তো আজকে আমি অনেক কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম যেখানে আমি রাতের বেলা কোনো জায়গা থেকে ট্রাভেল করলাম, আর সেটা উইদাউট বিনা সিটে, মানে আমি কোনো সিট কনফার্ম করতে পারিনি। আর ড্রাইভার দাদার পেছনে বসে, যেখানে মানে উনি গাড়ি চালাচ্ছে আর আমি যখন ভিডিও করছি তখন মনে হচ্ছে আমি নিজেই গাড়ি চালাচ্ছি। আর প্রচুর ভয়ও লাগছিল, কারণ একটা বড় লাক্সারি বাস আর তার সামনে অনেকটা বড় কাঁচ আর আমি বসে আছি। গাড়িটা এমনভাবে চালাচ্ছে, সামনে মানে অনেক গাড়ি ছিল, ভিড় ছিল, তো অনেক দুলছিল। তো বেসিক্যালি এরকম তো দেখা হয় না, এটা একটা আলাদা অনুভূতি। আর মনে মনে ভাবছিলামও, যাক বেশ ভালোই হলো, এই আজকের ব্লগটাতে আমি শেয়ার করতে পারবো আমার নাইট জার্নিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিও, স্কিপ করো না, পুরোটাই দেখো। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে সারা রাত যখন মানে একটা দূরপাল্লার বাসে চড়া হয় তখন তারা যেভাবে মানে কাজ করেন দৃঢ়তার সাথে, আমি শুধু ড্রাইভার দাদাকে দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম। বেসিক্যালি আমি বাবাকেও ফিল করছিলাম, কারণ আমার বাবাও গাড়ি চালায়। তো সেইখানে বাবাও এত মানে দৃঢ়তার সাথে কনসালটেন্সি মেনটেন্স করে, মানে একাগ্রতার সাথে হচ্ছে গাড়ি চালাতে হয়। মানে কি বলবো, ড্রাইভিং তো তাই। আমার যেরকম স্কুটি ছিল, তো আমি সেরকমভাবে মেনটেন্স করে মাইন্ডকে এক জায়গায় নিয়ে আমি চালাতে পারিনি, তো ধাপ করে পড়ে গিয়ে আমার পাটাই ভেঙে গেছে। ওটা তো আলাদাই ব্যাপার। এখানে অনেকটাই চলে আসলাম, প্রায় শিলিগুড়ি ঢুকছি। আর সামনে আমাদের হচ্ছে বিএসএফ দাদাদের গাড়ি যাচ্ছিল, ওখান থেকে ওনারাও নাইট জার্নি করছিল, হয়তো বর্ডারে শিফট হচ্ছে। আর এই সাইডেও অনেকটা বর্ডার আছে, তো সেইখান থেকে এনাদেরকে সচরাচরই দেখা যায়। সামনেও একটা বর্ডার পড়ে। আর ময়না অন্তত পার হয়ে গেছি, শিলিগুড়ি এই ঢোকার কাছাকাছি হয়েই গেল। খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে, কিছু কথা আরও শেয়ার করার আছে, কারণ মালদাতে আমার অনেক কাজ আছে, এই জন্যই কাজ আছে। কারণ আমার হচ্ছে ফুচকার সাথে তো আমি টাইম স্পেন্ড করবোই করবো, তাছাড়াও আমাদের কোম্পানির অ্যাকাউন্টস ওপেন, প্রোডাক্ট, প্রত্যেকটা লিডারের সাথে মিট করা, আর প্রত্যেকটা লিডারকে কথা বলা। আর তোমাদের সাথে তো জানোই, 19 তারিখ আমার হচ্ছে জীবনের একটা সব থেকে টার্নিং পয়েন্ট, আমার স্বপ্নের পয়েন্ট। আমার বাবা মা যদি আমার পাশে না দাঁড়াতো, আমাকে যদি আশীর্বাদ না করতো, আমি হয়তো আবার নতুন করে শুরু করতে পারতাম না। যাই হোক, কাজটা বারবার আমার একই রকম থেকে যায়, শুধু আমার সেই সিচুয়েশনগুলো চেঞ্জ হয়, সেই জিনিসগুলো চেঞ্জ হয়, আরও আমাকে পরীক্ষার সম্মুখীন হতে হয়। আর এই জগৎটাই হচ্ছে পরীক্ষা, খালি পরীক্ষা দিতেই হয়। আর পরীক্ষা দিতে দিতে কি আর করব।
অনেকটা দূরে আমরা চলে গেছি, কিষানগঞ্জ পার হয়ে ডালখোলাতে এখানে দাঁড়াই, যেখানে হচ্ছে হোটেলে সবাইকে টয়লেট, বেসিক্যালি খাওয়া দাওয়া করতে হয়। তো আমার ভীষণ খিদে পেয়েছিল, ভাত খেয়ে আবার আমি গাড়িতে উঠে পড়লাম। আর শুধু ভাবছি কখন পৌঁছাবো। আর ঘড়িও দেখছি একদম ওনাকে জিজ্ঞাসা করলাম ড্রাইভার দাদাকে, তো উনি বললেন যে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি অনেকটাই টাইম লেগে যাবে। তো যাই হোক, আর কিছু মনে করলাম না। টাইম দেখে মানে টাইম দেখলে শুধু মনটাই খারাপ হবে। তো ইতিমধ্যে আমি পৌঁছেও গেলাম। পৌঁছে আমি ভোর ভোর দিকে, মানে সকালের দিকে আমি বাড়ির জন্য রওনা হয়ে গেলাম মালদা থেকে। তো আমাকে অটো ধরতে হবে, অটোর জন্য আমি অপেক্ষা করছিলাম যে কোথায় আমি অটো ধরবো। সেটা হচ্ছে আমি রথবাড়িতে অটো ধরবো না হচ্ছে কলিঙ্গ হোটেলের সামনে। তো বেসিক্যালি আমি কলিঙ্গ হোটেলের সামনে গিয়ে অটো ধরে নিলাম। এটা হচ্ছে রাস্তার গলি, কারণ আমার ছেলের জন্য আমি ভাবছি রুম রেন্ট নেব, সেই জন্য আমি কিছুটা বাড়িও দেখতে এসেছিলাম। বাড়ি দেখতে দেখতে যাচ্ছিলাম যে অনেকেই টু লেট বলে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে থাকে যে বাড়ি ভাড়া আছে। তো বেসিক্যালি আমি কলিঙ্গ হোটেলের সামনে চলে আসলাম, এখান থেকে আমি গাড়ি ধরবো। তোমরা দেখো, এটা হচ্ছে আমাদের মালদা টাউন। কেমন লাগছে, কে কে তোমরা মালদাতে এসেছো, কে কে তোমরা মালদা জেলাকে ভালোবাসো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার খুব ইচ্ছা আছে আমাদের মালদাতে যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সেগুলো ব্লগ ভিডিও বানানোর, কিন্তু আমার কাছে খুব কম টাইম মেলে। ইতিমধ্যে দেখছি একটা অটো আসছে, খুবই ভিড়, তো পিছনে জায়গা পেয়েছি। আমার যেহেতু লাগেজ ছিল, ব্যাগটা ছিল, আর এখানে ব্যাগ রাখার কোনো জায়গা ছিল না। আমি অমনি করে বসে আমার বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। ইতিমধ্যে আমি মোটামুটি সেতু মোড় পারও হয়ে গেলাম। আর আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ যেহেতু ভয় লাগছিল, লাস্টের দিকে বসেছিলাম। এবার আমি বাড়ি পৌঁছে তোমাদের সাথে খুব একটা মুহূর্ত শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো।